হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে তোমরা দেখো মাম্মাম নিজেই হচ্ছে আবার সেই ঝুনঝুনিটা নিয়ে খেলা করছে, আর আমাকে মাঝে মাঝে ঝুনঝুনিটা নিজে নিজেই বাজিয়ে শোনাচ্ছে। তো দেখো এখন ঝুনঝুনিটাকে একটুখানি বাজিয়ে পাশে রেখে দিয়েছে, দিয়ে একটু হ্যাঁ হাত হাতের আঙ্গুলগুলো খেয়ে নিল। আবার দেখো মুখে আঙ্গুলটা দিয়ে কিছু একটা ভাবছে ও। মাঝে মাঝে ওর মাথার উপরে রাখা পাউডারের কৌটোটা দেখে, ওইটা নেওয়ার জন্য ও খুব ব্যস্ত হয়ে যায়। যখনই ওইটার দিকে চোখ পড়ে ওইটাই নিতে যায়। তো দেখো এখন আঙ্গুলটার মুখের মধ্যে রেখেই দিয়েছে ও, আর মাঝে মাঝে ফোনের দিকে তাকাচ্ছে। এখন আবার পাটা ধরে নিয়েছে মুখে ঢোকানোর জন্যে। এই দেখো পাটা নিয়ে মুখে ঢোকাচ্ছে। এক নজরে একদিকেই তাকিয়ে আছে ও, জানালাটার দিকে। ওইখানটাতেই পাউডারটা রাখা, ওই জন্য ওই দিকটাতেই বারবার তাকিয়ে দেখছে পাউডারটাকে। এই দেখো মামাম এখন আমাকে ঝুনঝুনি বাজিয়ে শোনাচ্ছে। তো এই দেখো ও যেভাবে ওকে আমি অন্যভাবে ধরানো শেখাচ্ছি আর ওইভাবেই ধরেই বাজাচ্ছে। তারপর আবার ঝুনঝুনিটাকে সরিয়ে রেখে দিয়েছে, রেখে দিয়ে এবার হচ্ছে আবারও খেলা শুরু করে দিয়েছে। পা নিয়ে খেলা করছে, পাটা মুখে ভরছে। আমি আবার সেটা কাছে জুম করে দেখাচ্ছিলাম তোমাদের। এই দেখো এখন আবার আঙ্গুলটা, হাতের আঙ্গুলটা সব ঢুকিয়ে দিচ্ছে মুখের ভিতরে। আবার কেরি আঙ্গুলটা রাখার স্টাইল দেখো, বাকি আর বাকি আঙ্গুলগুলো একটা আঙ্গুল ঢোকাচ্ছে আর বাকি আঙ্গুলগুলো রাখার স্টাইল দেখো। এক এক রকম এক এক স্টাইলে ও খাচ্ছে এখন আঙ্গুলটা। এই দেখো আঙ্গুলটা খেয়েই যাচ্ছে। আমি বের করতে যাচ্ছিলাম তো বের করছে না, মুখের ভিতরে রেখেই দিয়েছে। আমি সরাতে বলছিলাম তাও সরাচ্ছিল না। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।